কোরআনের আজকের দার্সে যারা যুক্ত আছেন, আমি সকলকেই মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে কোরআন থেকে শিখব কয়েকটি বিষয় সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন, যে বিষয়গুলি আমাদেরকে আল্লাহ স্মরণ থেকে ভুলিয়ে রাখে এবং দুনিয়ার প্রতি বেশি মহব্বত হয়, আকৃষ্ট হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বলছেন, যুয়্যিনা মানে তোমাদেরকে সুশোভিত করে রেখেছে, মুগ্ধ করে রেখেছে, লিন্নাসি মানুষকে, হুব্বুশ শাহাওয়াতি মানে মানুষ যে জিনিসের প্রতি কামনা আসক্ত, মানুষ যে জিনিসের প্রতি মহব্বত পোষণকারী, এই বিষয়গুলি হচ্ছে মিনান নিসাই। এক নাম্বার হচ্ছে নারী। এক নাম্বার, এই নারী মানুষদেরকে দুনিয়াতে সুশোভিত করে রাখে, তার দুনিয়া সুন্দর করে রাখে, এবং সাথে সাথে এটাও আছে মানে এর দ্বারা সে দুনিয়া হাসিল করে। তো দুই নম্বর বিষয় হচ্ছে ওয়াল বানিনা। দুই নম্বর বিষয় হচ্ছে সন্তানাদি, মানে নারী এবং সন্তান তার দুনিয়াকে সুশোভিত করে। যার নারী আছে, যার সন্তান আছে, দুনিয়া তার পিছনে মানে লাগবেই, দুনিয়া থেকে সে মুক্ত হতে পারবে না। তিন নাম্বার হচ্ছে ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মানে মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি মানে স্বর্ণ এবং রূপার স্তূপ। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মানে রাশিকৃত, মিনাজ যাহাবি স্বর্ণ, এবং রূপা, মানে যার ধন সম্পদ বেশি আছে। এখানে স্বর্ণরূপার উদ্দেশ্য হচ্ছে মানে মুদ্রা বা টাকা। প্রকৃত মুদ্রা তো হচ্ছে স্বর্ণ আর রূপা। যদিও এখন বর্তমানে আমরা কাগজের মুদ্রা ব্যবহার করি, সেটা কিন্তু কোরআন এবং হাদিসে তার কোনো অস্তিত্ব নেই, এটা আমরা নিজেরা বানিয়ে নিয়েছি, বর্তমানে এটা দিয়ে এভাবেই চলছে। তো তারপরে আল্লাহ পাক বলেন যে ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, তারপরে মানুষের কামনার বস্তু হচ্ছে খাইলিল মুসাওয়ামা, মানে সেই ঘোড়া, চিহ্নিত ঘোড়া। মানে এটা তাফসির করেছেন যে ঘোড়ার কপালে সাদা এবং পায়ে সাদা দাগ দাগ থাকে, মানে ডোরা কাটা ঘোড়া। ওয়াল আনআমি মানে চতুষ্পদ জন্তু, যেমন গরু, ঘোড়া, গাধা, ছাগল, ভেড়া ইত্যাদি। ওয়াল হারসি, তারপরে বস্তু হচ্ছে মানুষের জমিন, ক্ষেত, শস্য যেখানে উৎপন্ন হয়। এগুলি কি আল্লাহ পাক বলেছেন মাতাউল হায়াতিদ দুনিয়া, যে এই বিষয়বস্তু হচ্ছে দুনিয়ার মানে উপকরণ, শোভাবর্ধনকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আসলেই প্রকৃতপক্ষে নিশ্চয় ইনদাহুল তার নিকট রয়েছে, মানে আল্লাহর নিকট রয়েছে হুসনু মানে উত্তম, মাআব মানে আবাসস্থল। আমরা যে জিনিসের জন্য পাগল, আমরা নারীর জন্য পাগল, আমরা সন্তানের জন্য পাগল, আমরা রাশি রাশি ধন সম্পদের জন্য পাগল, আমরা ঘোড়ার জন্য পাগল, যানবাহনের জন্য পাগল, আমরা জমিনের জন্য পাগল। আল্লাহ পাক বলছেন এই বিষয়গুলি পার্থিবের জন্য, এগুলি মোহ। তো এই আয়াতের আগের যে আয়াত কারিমা, সেটি হচ্ছে বদর যুদ্ধের ঘটনা। মুসলমানরা যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় হিজরত করেন, সেখানে অনেকের ইসলামের প্রথম যুদ্ধ, তো অনেকের কিন্তু পিস্তান ছিল। এই জন্য আল্লাহ পাক মানে বলছেন যে যারা আল্লাহর পথে জিহাদ করবে এই বিষয়বস্তু তাদেরকে আটকিয়ে রাখবে। মানে একটা আয়াতের সাথে আর একটা আয়াতের সম্পর্ক আছে, সামনের যে পিছনের যে আয়াতে কারিমা সাথে সামনের আয়াতের সম্পর্ক এটাই যে আল্লাহর রাহে যারা জিহাদ করবে, যুদ্ধ করবে, তাদেরকে এই নারী, এই সন্তান, এই রাশিকৃত ধন সম্পদ, স্বর্ণরূপা, তারপরে ঘোড়া, তারপরে হলো জমিন, শস্যের জমিন, এগুলি তাকে আটকে রাখতে হবে। বন্ধুগণ, এই আয়াতে কারিমা আরেকটা বিষয় হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে মানুষের যুয়্যিনা লিন্নাস, মানুষের মানে কামনার বস্তু কেন উল্লেখ করা হয়েছে নারীকে? নারী এবং সুগন্ধি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুবই প্রিয় ছিল। বলা হয়েছে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম বস্তু হচ্ছে মানে সৎ, সতী, সচ্চরিত্রবান নারী যদি কারো থাকে তাহলে সে হচ্ছে মানে সবচেয়ে উত্তম বস্তুর মালিক। তো নারীকে এখানে কিন্তু নেগেটিভভাবে উপস্থাপন করা হয়নি। যে কেউ, যে কোনো ব্যক্তি, নারীকে আল্লাহ পাক এত সৌন্দর্য দিয়েছেন, এত মোহ দিয়েছেন, যে কেউ তার জন্য মুগ্ধ হতে পারে। কিন্তু এগুলি আসলে এই উপকরণগুলি আমাদের জন্য পরীক্ষার বস্তু। এই পরীক্ষার মানে উত্তীর্ণ আমাদেরকে হতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত সুশোভিত কামনার বস্তুগুলি মানে যেভাবে ব্যবহার করলে কল্যাণকর হবে, আল্লাহ তাআলা আমাদেরকে